নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। জুনিয়র ডাক্তারদের যে আন্দোলন আরজিকরের নির্যাতিতার বিচারের দাবিতে এবং তাদের নিরাপত্তার দাবিতে, সেই আন্দোলনকে তীব্র আক্রমণ করেছিলেন দিলীপ ঘোষ, বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথা প্রাক্তন সাংসদ। মঙ্গলবার তিনি পূর্ব বর্ধমানে ওই জুনিয়র ডাক্তারদের আন্দোলন, সেই আন্দোলনকে নিয়ে তিনি কটাক্ষ এবং আক্রমণ করেন। তিনি বলেছিলেন যে এত নাটক করে কি লাভ হলো, এই রাত জেগে এত কিছু করে আলটিমেটলি কি দোষীদের সাজা হলো? তিনি বলেছেন যে এই জুনিয়র ডাক্তারদের আন্দোলনে মানুষকে খেপানো হয়েছে, আলটিমেটলি হচ্ছে পশ্চিমবাংলার মানুষ, গরিব মানুষ যারা হাসপাতালে চিকিৎসা করাতে আসে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং তার বক্তব্য যে আন্দোলন করেছেন তারা, কিন্তু আলটিমেটলি সন্দীপ ঘোষ তিনি ছাড়া পেয়ে যাবেন অনুব্রত মণ্ডলের মতো, বিনীত গোয়েল খাবেন, ঘুরে ঘুরে ফিরে বেড়াবেন, এই ধরনের মন্তব্য করেছিলেন। তার পাশাপাশি দিলীপের বক্তব্য ছিল যে মুখ্যমন্ত্রী তো স্বাস্থ্যমন্ত্রীও বটে, তিনি পুলিশ মন্ত্রীও, তার কি কোনো সাজা হয়েছে? এবং এছাড়া এই আন্দোলনকে পেছন থেকে যারা মদত দিচ্ছে তারা মুখ্যমন্ত্রীকে বাঁচানোর জন্য চেষ্টা করছেন না তো? এই ধরনের দিলীপ বিতর্কিত মন্তব্য করেছিলেন সোমবার দিন পূর্ব বর্ধমানে। তা নিয়ে দলের মধ্যে খুব আলোচনা শুরু হয়েছিল, আলোড়ন পড়েছিল এবং জনমানুষের যে তার কুপ্রভাব পড়বে এটা বিজেপি নেতৃত্ব নিশ্চিতভাবে বুঝেছিলেন। এবং একই সঙ্গে সোমবার দিন অশোক দিন্দা, তিনি ময়নার বিধায়ক, বিজেপির বিধায়ক, তিনিও জুনিয়র ডাক্তারদের আন্দোলন সম্পর্কে কটু মন্তব্য করেছিলেন। তিনি বলেছেন যে জুনিয়র ডাক্তাররা যে আন্দোলন করছেন, যে পাঁচটা দাবি তাদের, তার মধ্যে মূল যে দাবি নির্যাতিতার বিচার, সেই বিচারটাই নেই, সেই দাবিটাই নেই। তারা বাকি সব নিজেদের স্বার্থের কথা ভেবে তারা তাদের দাবি রেখেছিলেন এবং এরা এদের আন্দোলনটা সেলফিশ, এরকম ধরনের তিনি মন্তব্য করেছিলেন। তো পরপর বিধায়ক এবং প্রাক্তন সাংসদের এই মন্তব্যে দল যথেষ্ট বিড়ম্বনার মধ্যে পড়ে। সেটা বোঝাই গিয়েছিল যে বুধবার দিন কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়ির দিকে যে অভিযান ডাক দেওয়া হয়েছিল বিজেপির তরফে, যেটার জন্য হাজরা মোড়ে সমাবেশ হয়েছিল, সেখানেই suvendu adhikari এবং সুকান্ত মজুমদার বুঝিয়ে দিয়েছিলেন যে দিলীপ বা অশোক দিন্দার যে বক্তব্য, যে বিতর্কিত মন্তব্য তারা করেছেন তাতে তাদের সায় নেই। শুভেন্দু বলেছিলেন যে জুনিয়র ডাক্তাররা যে আন্দোলন করেছেন সেই আন্দোলনে <clears throat> সাধারণ মানুষ তাতে সামিল হয়েছেন, মশাল মিছিল হয়েছে, রাস্তায় আঁকা হয়েছে, তারা মানববন্ধন করেছেন। তো হচ্ছে জুনিয়র ডাক্তারদের আন্দোলনের প্রতি তাদের পূর্ণ সমর্থন এবং সহানুভূতি রয়েছে। একই সঙ্গে সুকান্ত একই কথা বলেছিলেন, জুনিয়র ডাক্তারদের যে আন্দোলন, সেই আন্দোলনে পশ্চিমবঙ্গের মানুষ পথে নেমে এসছেন। তো তিনিও জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে সমর্থন করেছিলেন। তা বোঝাই গিয়েছিল যে দিলীপ ঘোষ বা অশোক দিন্দা, অশোক দিন্দা আবার দলে শুভেন্দু ঘনিষ্ঠ বলে পরিচিত, তো তারা দুজনেই হচ্ছে যা মন্তব্য করেছেন দল সেটাকে এন্ডোর্স করছে না। তো দলের মুখ পূর্বে এটা হয়তো তারা পুড়েছে, এটা হয়তো তারা বুঝতে পেরেছেন যা সাধারণ মানুষের কাছে বিজেপি সম্পর্কে একটা অন্য বার্তা যাবে। কারণ একজন মহিলা চিকিৎসক তিনি খুন হয়েছেন, ধর্ষণ হয়েছেন, তার জন্য তার সহকর্মীরা জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছেন, সেই আন্দোলনকে কটাক্ষ করাটা সাধারণ মানুষ ভালো চোখে নেবে না, এটা বিজেপি বুঝতে পেরেছে বিজেপির নেতৃত্ব। এই কারণে বৃহস্পতিবার বিজেপির যে রাজ্য কমিটি হয়েছিল, সেই রাজ্য কমিটির বৈঠক বসেছিল, সেই বৈঠকে সিদ্ধান্ত হয়েছিল যে দিলীপ ঘোষ এবং অশোক দিন্দাকে দুজনকেই হচ্ছে দলের তরফে সতর্ক করা হবে এবং তারা যাতে আর ভবিষ্যতে জুনিয়র ডাক্তারদের আন্দোলন নিয়ে কোনো ধরনের কোনো বিতর্কিত মন্তব্য বা কোনো কটু মন্তব্য বা কোনো ধরনের কটাক্ষ তারা না করেন, এই ব্যাপারে তারা সতর্ক করে দেবেন। এবং যে এরপরে যদি তাদের তারা তারপরে করে যান সেক্ষেত্রে শাস্তিমূলক ব্যবস্থার পথে এগোবে দল, এই ধরনের সিদ্ধান্ত হয়েছে। কারণ বিজেপি নেতৃত্ব বুঝতে পেরেছেন যে এইভাবে যদি এখনই এদের মুখে কুলুপ আটানো না যায় বা রাশ টানা না যায়, তাহলে এরপরে অন্যান্য নেতারা হচ্ছে একই ধরনের হচ্ছে মন্তব্য করতে থাকবেন এবং এতে দলের পক্ষে ক্ষতি হবে এবং সাধারণ মানুষ অনেকটাই সরে যাবে তাদের কাছ থেকে। এই ধরনের একটা উপলব্ধি তারা করেছেন। যদিও জুনিয়র ডাক্তারদের আন্দোলনের সময় যখন তারা লালবাজার অভিযান করেছিলেন, সেই সময় বিবি গাঙ্গুলি স্ট্রিটে দলের সাংসদ তমলুকের অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি সেখানে হাজির হলে জুনিয়র ডাক্তাররা তাকে গো ব্যাক স্লোগান দিয়েছিলেন। তাতে এবং স্লোগান দিতে দিতে এমন একটা অবস্থা করেছেন যে অভিজিৎকে কার্যত সেখান থেকে তারা তাড়িয়ে দিয়েছিলেন। একইভাবে যখন স্বাস্থ্য ভবনের সামনে জুনিয়র ডাক্তারদের ধর্ণা চলছিল, সেই সময় বিজেপির পার্টি অফিসে যাওয়ার জন্য অগ্নিমিত্রা পাল যখন যাচ্ছিলেন পাশ দিয়ে, তখন তাকে দেখো গো ব্যাক স্লোগান দেওয়া হয়েছিল। এতেও দল দলের লোকজন একটু অসন্তুষ্ট হয়েছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং অগ্নিমিত্রা পালকে গো ব্যাক স্লোগান দেওয়ার জন্য তারা ক্ষুব্ধ হয়েছিল জুনিয়র ডাক্তারদের প্রতি। কিন্তু উপরে তারা হচ্ছে বরাবরই জুনিয়র ডাক্তারের আন্দোলনের কথা সমর্থন করে গিয়েছেন এবং বিজেপির অন্দরে যেটা চর্চা ছিল, জুনিয়র ডাক্তারদের আন্দোলনে জুনিয়র ডাক্তাররা কিছুতেই হচ্ছে বিজেপি নেতৃত্বকে পছন্দ করছেন না, তারা চাইছেন না যে বিজেপি নেতৃত্ব তাদের বলে আন্দোলনে সামিল হন। তো যদিও বিজেপি রাজ্য নেতৃত্ব সল্টলেকের অফিস অফিসের একতলাটা ছেড়ে দিয়েছিলেন আন্দোলনকারী চিকিৎসকদের জন্য। মহিলা চিকিৎসকরা সেখানে পোশাক বদলেছিলেন, তাদের তারা শৌচালয় ব্যবহার করেছিলেন এবং একতলা বৃষ্টি হলে সেখানে তারা আশ্রয় নিয়েছিলেন। তবুও হচ্ছে অনেকের মনে হয়েছিল যে জুনিয়র ডাক্তাররা বিজেপিকে যে কিছুতেই মেনে নিতে পারছে না, এই আন্দোলনে তারা যাতে সামিল না হয়, এটাই তাদের একটা মত ছিল। তো এই কারণে রাজ্য কমিটির অনেক সদস্য বা রাজ্য নেতৃত্বের অনেকেই হচ্ছে জুনিয়র ডাক্তারদের আন্দোলনের প্রতি একটা ক্ষোভ ছিল, কিন্তু তারা সেই ক্ষোভ থাকলে সেটা মনে পুষে রেখেছিলেন। তারা দিলীপ ঘোষদের মতো বা অশোক দিন্দার মতো সেই ক্ষোভের বই প্রকাশে তারা আন্দোলনকে কটাক্ষ করেননি, কারণ তারা বুঝতে বুঝতে পেরেছিলেন যে এই আন্দোলনকে কটাক্ষ করলে আলটিমেটলি পাবলিকের মধ্যে অন্যরকম রিয়াকশন হবে, সেই জন্য তারা হজম করেছিলেন। যদিও একবার suvendu adhikari বলে ফেলেছিলেন যে সেখানে কিছু মদখোর গাঁজাখোর যাদবপুর থেকে এসে সেখানে জড়ো হয়েছে, যদিও জুনিয়র ডাক্তাররা সেটাকে হচ্ছে কাউন্টার করেছিলেন। তারা বলেছিলেন যে তারা অগ্নিমিত্রা পালকে দেখে জেনে বুঝে গো ব্যাক স্লোগান দিয়েছিলেন এবং suvendu adhikari যে কথাগুলো বলছেন সেটা সঠিক নয়, তারা তার হচ্ছে জবাব দিয়েছিলেন পরের দিন প্রেস কনফারেন্স করে। যাই হোক, এরকম একটা অবস্থায় চলছিল। এখন বিজেপি নেতৃত্ব দিলীপকে নিয়ে বা অশোক দিন্দাকে নিয়ে অস্বস্তিতে পড়েছে। এখন তারা সেই কারণে এখনই রাশ টানতে চাইছেন, কারণ তারা জানেন যে জুনিয়র ডাক্তাররা এটা নিয়ে হচ্ছে আরো বহুদূর তারা হয়তো আন্দোলন করবেন। কারণ এই মন্তব্যের পরেই, মঙ্গলবার দিন দিলীপ ঘোষের মন্তব্যের পরেই হচ্ছে বুধবার দিন আহ আন্দোলনরত চিকিৎসকরা আরজিকর হাসপাতালে যে সাংবাদিক বৈঠক করেছিলেন ভবিষ্যৎ আন্দোলনের রূপরেখা নিয়ে, সেখানে তারা বিজেপির নাম না করলেও তারা বলে দিয়েছিলেন যে যারা হাতরাস কাঠুয়া উন্নয়নের ধর্ষকদের হচ্ছে মালা দিয়ে সংবর্ধনা দেন হচ্ছে তাদের প্রতি আমাদের কোনো যা সমর্থন নেই, এবং যারা এই আন্দোলনকে হচ্ছে ক্ষমতা দখলের চক্করে ফেলে তার সুবিধা নিতে চাইছেন, সে আমরা সেই আমরা তাদের সেই অবস্থা করতে দেব না, এই আন্দোলনকে তার মধ্যে মেশাতে দেব না, এই ধরনের তারা কথা বলেছেন। এবং অনেকেই বলছেন যে এটা ঠায় ঠরিয়ে বিজেপি নেতৃত্বকেই তারা হুঁশিয়ারি দিয়েছেন যে যারা ধর্ষকদের মালা দিয়ে সংবর্ধনা দেন এবং ক্ষমতা দখলের চক্করে এই আন্দোলনকে ব্যবহার করতে চাইছেন, এই আন্দোলনকে সেই ক্ষমতা দখলের চক্করে ব্যবহার করা যাবে না, এই হুঁশিয়ারি তারা দিয়ে রেখেছেন। এবং একই সঙ্গে তারা বলেছেন যে মহালয়ার দিন যে তাদের যে সহকর্মী মৃত চিকিৎসক তার নামে তর্পণ করা হবে বলে যে প্রচার করা হচ্ছে সেটাও ঠিক না, এটা এরকম ধরনের কর্মসূচি তারা ঘোষণা করেননি। তো জুনিয়র ডাক্তাররা দিলীপ ঘোষদের এই বক্তব্যের পরে পরেই হচ্ছে এইরকম ধরনের একটা ঝাপটা বিজেপি নেতৃত্বকে দিয়েছেন এবং বিজেপি নেতৃত্ব বুঝতে পারছেন যে এইটা নিয়ে যদি তাদের সঙ্গে কোনো লড়াইয়ে যাওয়া হয় বা তাদের সঙ্গে যদি কোনো সংঘাতে যাওয়া হয় তার ফলাফল ভালো হবে না। সেই কারণে হয়তো বৃহস্পতিবার রাজ্য কমিটি এবং কোর কমিটির বৈঠক ডেকে হচ্ছে এই ধরনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে অবিলম্বেই হচ্ছে দিলীপ এবং অশোক দিন্দার মুখে কুলুপ আটানো আটানো এবং তাদের মুখে লিউকোপ্লাস্ট না লাগাতে পারলে হচ্ছে ভবিষ্যতে আরো অনেকে এই ধরনের মন্তব্য করতে পারে। সেই অশনি সংকেত হয়তো বিজেপি নেতৃত্ব সুকান্ত মজুমদাররা বা শুভেন্দু অধিকারীরা বুঝতে পেরেছেন বা সেই অশনি সংকেত দেখতে পেয়েছেন, সেই কারণে তারা হচ্ছে এই ধরনের পদক্ষেপ করেছেন। এবং দিলীপ যে দিলীপের বক্তব্য যে শুভেন্দুরা মানছেন না বা মানেননি সেটা তারা বুধবারের হাজরা সমাবেশেই বুঝিয়ে দিয়েছেন, দিলীপকেও সেই বার্তা দিয়ে দেওয়া হয়েছিল। এবং হয়তো অনেকেই ভেবেছিলেন যে দিলীপের বিরুদ্ধে কোনো যে শাস্তিমূলক ব্যবস্থা বা তাকে সতর্ক করা হবে কিনা সেটা নিয়ে দল হয়তো চিন্তা ভাবনা করছে এবং অচিরেই হয়তো সেই ব্যাপারে কোনো বন্ধ ব্যবস্থা না হতে পারে। তখন সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীরা যে কথাই যে পদক্ষেপই করুক না কেন বা বিজেপি রাজ্য কমিটি যে পদক্ষেপই করুক না কেন, dilip ghosh বা অশোক দিন্দা বা অন্য যারা আরো বিধায়করা আছেন তারা সেটা আদৌ মেনে নেবে কিনা বা ভবিষ্যতে তারা চুপ করে যাবেন কিনা সেটা কি বলে অনেকেই রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন, সে তার দিকে বিজেপি নেতৃত্বে নিশ্চিতভাবেই নজর থাকবে, বিজেপি নেতৃত্ব নজরে রাখছেন। তাহলে দিলীপ ঘোষকে নিয়ে অনেকের মন্তব্য যে dilip ghosh যেভাবে হচ্ছে মাঝে মধ্যে বিতর্কিত কথা বলে ফেলেন তাতে দিলীপকে মুখে লিকোপ্লাস্ট লাগালেও হচ্ছে দিলীপ কবে যে কোন দিন কি বলে ফেলবেন, কোন পরিস্থিতিতে, সেটা কেউ হচ্ছে আগাম আন্দাজ করতে পারছেন না। এখন দেখা যাক যে রাজ্য কমিটি দিলীপকে সতর্ক করার পরে বা অশোক দিন্দাকে সতর্ক করার পরে তারা মুখে সত্যি সত্যি কুলুপ আঁটেন কিনা বা তারা মুখ বন্ধ রাখেন কিনা। আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।